আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Mechanical Engineering চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। এই ভিডিওটা তৈরি করছি দশম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। 2025 সালে দশম শ্রেণীর গণিত বইয়ের তৃতীয় অধ্যায় বীজগাণিতিক রাশি এর 8 নম্বর পর্বে আজকে আমরা দেখব 49 পৃষ্ঠার অনুশীলনী 3.1-এর 3 থেকে 10 নং সমস্যার সমাধান। গত ক্লাসে আমরা হচ্ছে প্রথম দুইটা সমস্যার সমাধান করেছিলাম। এই ভিডিও ডিসক্রিপশনে এবং পিন কমেন্টে প্লেলিস্টের লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে তোমাদের যার যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজেই তোমরা দেখে নিতে পারবে। পৃষ্ঠা 49, অনুশীলনী 3.1, 1 নম্বর এবং 2 নম্বরটার সমাধান আমরা গত ক্লাসেই করে দিয়েছি। আজকে আমরা 3 নম্বর থেকে শুরু করব। 3 নম্বরে আছে প্রথমে এ মাইনাস বি সমান 4 এবং এ বি সমান 60 হলে এ প্লাস বি এর মান কত। তো আমরা একটা একটা করে মোট 10 নম্বর পর্যন্ত এই 8টা অঙ্কের সমাধান আজকে করবো, আর বাকি যে 5টা অঙ্ক থাকবে এগুলো আমরা হচ্ছে আগামী ক্লাসে করে দেবো। ওকে, তো দেখো 3 নম্বরটা তো দেওয়া আছে এখানে এ মাইনাস বি সমান 4 আমরা লিখলাম, আর এ বি সমান কত 60 দেওয়া আছে। আমাদের বের করতে বলা হয়েছে এ প্লাস বি। তো এ প্লাস বি এর কোনো সূত্র নেই, A plus B whole square একটা সূত্র আছে, সেটা আমরা কি জানি যে দুইটা সূত্র জানি, একটা হচ্ছে A square plus 2 B plus B square, সেটা দিয়ে এখানে কোনো কাজ নেই। আরেকটা হচ্ছে কি A minus B whole square plus 4 A B। এই সূত্র আমাদের এখানে ব্যবহার করতে হবে, কারণ এখানে দেখো এ বির মানও দেওয়া আছে, আবার এ মাইনাস বি এর মানও দেওয়া আছে। তাহলে এই সূত্র ব্যবহার করলে আমরা কিন্তু মানগুলো বসাতে পারবো। তাহলে এ মাইনাস বি এর মান দেওয়া আছে 4, তাহলে এখানে মান বসিয়ে দিই 4 whole square plus 4 into এ বির মান দেওয়া আছে কত 60, মান বসিয়ে দিলাম। 4 কি স্কোয়ার করলে হয় 16, আর 4 আর 60 গুণ করলে হয় 240, 240 আর 16 যোগ করলে কত হবে 256। তো এটা কিসের মান পেলাম আমরা এ প্লাস বি হোল স্কোয়ারের মান, কিন্তু আমাদের চেয়েছে কিসের মান, আমাদের কাছে চেয়েছে এ প্লাস বি এর মান। রুট করে দিলে এখন মান পেয়ে যাবো। তাহলে এ প্লাস বি সমান কি লেখা যায় প্লাস মাইনাস রুট ওভার 256, তার মানে কত এ প্লাস বি এর মান হচ্ছে প্লাস মাইনাস 16। শেষ। 4 নাম্বার, এ প্লাস বি সমান 9m, A B সমান হচ্ছে 18m square হলে এ মাইনাস বি এর মান কত। তো দেওয়া আছে আমরা লিখলাম যে এ প্লাস বি এর মান হচ্ছে 9m, এ বির মান হচ্ছে 18m square. আমাদের বের করতে হবে এ মাইনাস বি। আমরা এ মাইনাস বি এর কোনো সূত্র জানি না, তবে এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র জানি। সূত্রটা লিখে ফেললাম যে A minus B whole square সমান হচ্ছে A square minus 2 B plus B square, এটা লেখা যাবে না। আরেকটা সূত্র যেটা রয়েছে আমরা অনুসন্ধানে পড়েছিলাম A plus B whole square minus 4 A B, সেই সূত্র ব্যবহার করতে হবে, কারণ এখানে এ প্লাস বি এবং এ বির মান দেওয়া আছে। তাহলে দেখো এ প্লাস বির মান বসিয়ে দিলাম এখানে যে 9m, তো 9m whole square minus হচ্ছে কত 4 ইন্টু এ বির মান কত এখানে 18m square, মানগুলো বসিয়ে দিলাম আর কিছুই না। 9 কি স্কোয়ার করলে হবে 81, এম কি স্কোয়ার করলে হচ্ছে m square, 81 m square. 4 আর 18 গুণ করলে হয় 72 মাইনাস 72 m square. 81টা M square থেকে 72টা এম স্কোয়ার বিয়োগ করলে কয়টা এম স্কোয়ার থাকবে, 9টা এম স্কোয়ার থাকবে। তার মানে A minus B whole square সমান কত 9m square. তা আমাদের তো এ মাইনাস বি হোল স্কোয়ারের মান দরকার নেই, আমাদের দরকার হচ্ছে এ মাইনাস বি এর মান। তাহলে রুট করে দিই, অতএব এ মাইনাস বি সমান কত plus minus root 9 m square. তাহলে দেখো রুট 9 এর মান কত, এর মান হচ্ছে 3, আর রুট এম স্কোয়ারের মান কত এম। কীভাবে? এই রুট আর স্কোয়ার কাটা যায়। তাহলে আমরা কী পাচ্ছি? এ মাইনাস বি সমান হচ্ছে প্লাস মাইনাস 3m, এটাই অ্যান্সার। আসলে 5 নাম্বারটা সমাধান করি। X minus one by x সমান যদি 4 হয় তাহলে প্রমাণ করো যে x power 4 plus one by x power 4 সমান 322। তো দেওয়া আছে দিয়ে আমরা মানটা লিখলাম যে x minus one by x সমান হচ্ছে 4, বা আমরা যদি উভয় পক্ষকে বর্গ করি তাহলে কী দাঁড়াচ্ছে? X minus one by x whole square সমান 4 হোল স্কোয়ার। বাম দিকে আমরা a square minus two b plus b স্কোয়ারের সূত্র নিব, তাহলে x square minus two into a into b, তার মানে x into one by x plus হচ্ছে বি স্কোয়ার অর্থাৎ one by x whole square সমান 4 কি স্কোয়ার করলে কত হয়? 4 4 16। এখানে আমরা কি কোন সূত্র নিয়েছি সেটা লিখে দেবে, যেমন a minus b whole square সমান a square minus two b plus b square, এই সূত্র প্রয়োগ করেছি, এবার লিখে দিবে সাইডে। তাহলে দেখো এখানে কী পাচ্ছি? এক্স স্কোয়ার, তারপর হচ্ছে এই এক্স আর এক্স কাটা যায়, x square plus one by x square সাজিয়ে লিখলাম, এই মাইনাস টু হচ্ছে পরে লিখলাম, আগে লিখলেও সমস্যা নেই, সমান 16, বা x square plus one by x square সমান কী লেখা যায়? 16 মাইনাস 2 ডান দিকে গেলে কী হবে? প্লাস 2, পক্ষান্তর করে। তাহলে x square plus one by x square এটা যদি আমরা হোল স্কোয়ার করি, ডান পাশে কত হচ্ছে? 16 আর 2 যোগ করলে 18, 18কে স্কোয়ার করে দিলাম, অর্থাৎ উভয় পক্ষকে বর্গ করেছি। তাহলে এখন বাম দিকে আবার কোন সূত্র যাবে? এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র যাবে, ঠিক আছে? এই যে এটা আমাদের সূত্র লিখে দিতে হবে যে a plus b whole square সমান a square plus two a b plus b square সূত্র ব্যবহার করে। তাহলে এখানে এ স্কোয়ার মানে কত? X square whole square plus two into a b অর্থাৎ x square into one by x square plus b square মানে কত? এই ওয়ান বাই এক্স স্কোয়ার তার উপর আবার হোল স্কোয়ার সমান 18কে স্কোয়ার করলে কত হচ্ছে? 18 গুণ 18 অর্থাৎ 324। তো বাম দিকে আমরা কী পাচ্ছি? এই এক্স স্কোয়ার হোল স্কোয়ার মানে কত? X power 4 plus two into x square one by x square কাটা যায়, plus one by x power 4 সমান হচ্ছে কত? 324। বা দেখো x power 4 plus one by x power 4, এই প্লাস টু ডান দিকে গেলে কী হবে? মাইনাস টু। অতএব x power 4 plus one by x power 4 সমান 322 প্রমাণিত। 6 number, two x plus two by x সমান 3 হলে x square plus one by x স্কোয়ারের মান কত? তো এখানে দেওয়া আছে যে two x plus two by x সমান 3, বা টু যদি কমন নেই এখান থেকে কী থাকে? X plus one by x সমান 3, বা x plus one by x সমান কি? এই টু গুণ আকারে ছিল, ডান দিকে গেলে ভাগ হয়ে যাবে, তার মানে 3/2, ঠিক আছে? এভাবেও লিখতে পারো, অথবা উভয় পক্ষকে হাফ দিয়ে গুণ করে সেটাও লিখতে পারো। হাফ দিয়ে গুণ করলে কী হবে? এই হাফ আর টু কাটা যাবে, আর এখানে থ্রিকে হাফ দ্বারা গুণ করলে কী হবে? 3/2 হবে। বা এখন উভয় পক্ষকে বর্গ করে দিই আমরা, তাহলে কী পাচ্ছি? X plus one by x whole square সমান 3/2 হোল স্কোয়ার। তাহলে a square plus two a plus b স্কোয়ারের সূত্র নিয়েছি এখানে আমরা, ঠিক আছে? যে a plus b whole square সমান a square plus two a b plus whole square সূত্র নিয়ে এটা লিখে দিবে এখানে। তাহলে কত পাচ্ছি এখানে? এ স্কোয়ার মানে কত? X square plus two a b মানে two into x into one by x plus হচ্ছে বি স্কোয়ার মানে কত? One by x whole square সমান তিনকে স্কোয়ার করলে হয় 9 আর দুইকে স্কোয়ার করলে হয় 4, বা x square plus two x আর ওয়ান বাই এক্স কাটা যায়, প্লাস ওয়ান বাই x square সমান কত? 9/4। বা নিচে নিচে লিখবে x square plus one by x square সমান 9/4, এই প্লাস টু ডান দিকে গিয়ে মাইনাস টু হয়ে গেল, ঠিক আছে, পক্ষান্তর করে। বা x square plus one by x square সমান লসাগু কত? 4, 9 বিয়োগ 4 দুগুণ 8, বা x square plus one by x square সমান কত পাচ্ছি আমরা? 1/4। এটাই হচ্ছে আমাদের অ্যান্সার।
7 number, a plus one by a সমান টু হলে দেখাও যে a square plus one by a square সমান a power four plus one by a power four। তো এখানে দেওয়া আছে যে a plus one by a সমান হচ্ছে টু, বা উভয় পক্ষে যদি আমরা বর্গ করি তাহলে কি পাচ্ছি? A plus one by a whole square সমান হচ্ছে টু স্কোয়ার, বা এ স্কোয়ার সূত্র নিচ্ছে এখানে এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র লিখে দিবে এখানে সাইডে যে a plus b whole square সমান হচ্ছে a square plus two a b plus b square সূত্র ব্যবহার করে তাহলে এ স্কোয়ার প্লাস হচ্ছে two a b, two into a into b এর মান কত এখানে one by a plus b square মানে কত one by a whole square সমান দুই দুগুণা চার, বা a square plus two a, a R one by এ কাটা যায়, plus one by a square সমান ফোর, বা a square plus one by a square সমান কত, এই ফোর টু ডান দিকে গেলে মাইনাস হয়ে যাবে, তার মানে ফোর মাইনাস টু অর্থাৎ কত পাচ্ছি আমরা টু পাচ্ছি। তো এটাকে সমীকরণ এক দিয়ে দিলাম। আবার a square plus one by a square সমান টু পেলাম এমাত্র, এটাকে যদি আবার স্কোয়ার করি তাহলে কী পাচ্ছি, এখানে আমরা আবার এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র নিব, তাহলে আমরা পাচ্ছি যে a plus b whole square সমান a square plus two a plus b square, অর্থাৎ a square whole square plus two into a b, এর মান কত এখানে এ, এ স্কোয়ার আর বি এর মান কত one by a square plus b square, b square মানে কত এখানে one by a square whole square সমান কত দুই দুগুণা চার, বা এ পাওয়ার ফোর প্লাস এই দুটো কাটা যায় থাকে two plus one by a power four সমান ফোর, তাহলে a power four plus one by a power four সমান এই ফোর মাইনাস টু ডান পাশে গেলে মাইনাস হয়ে যাবে, ঠিক আছে। তাহলে পাচ্ছি কত আমরা চার থেকে দুই বিয়োগ করলে দুই থাকে, এটাকে দিলাম সমীকরণ দুই। এখন এক নং আর দুই নং সমীকরণ যোগ করে দিই, তাহলে আমরা কী পাচ্ছি a square plus one by a square সমান হচ্ছে এক নং এবং দুই নং সমীকরণ থেকে ভাই যোগ করে না সমান a power four plus one by power four দেখানো হলো। এটা কীভাবে লিখলাম খেয়াল করো, এই যে এক নং সমীকরণ যেটা ছিল আমাদের a square plus one by square সমান কি ছিল টু ছিল, তাই না? আবার এখানে দেখো a power four plus one by power four সমান টু ছিল না, যেহেতু দুইটা সমানই টু, তাহলে আমরা কি বলতে পারি এই a power four one by a power four, আবার এখানে এই a square plus one by square দুইটাই সমান, ঠিক আছে। তারপরে 8 নম্বরটা সমাধান করি, দেখো এ প্লাস বি সমান √7, এ মাইনাস বি সমান √5 হলে প্রমাণ করা যায় 8 a b into a square plus b square সমান 24। তো দেওয়া আছে যে মানগুলো লিখে ফেলি, দেওয়া আছে এ প্লাস বি সমান √7 আর এ মাইনাস বি সমান √5। তো আমাদের যেটা প্রমাণ করতে বলা হয়েছে তা বাম পক্ষে লিখি আমরা যে 8 a b into a square plus a plus b square। তাহলে 8 এ বিকে ভেঙে কী লেখা যায় 4 a b into 2 into a square plus b square। তাহলে 4 এ বির একটা সূত্র আছে আমরা জানি, এই 4 এ বির বদলে কী লেখা যায়, 4 এ বির বদলে লেখা যায় যে a plus b whole square minus a minus b whole square, R 2 into a square plus b স্কোয়ারের বদলে লেখা যায় a plus b whole square plus a minus b whole square, ঠিক আছে। তাহলে মান বসিয়ে দিই, এ প্লাস বি এর মান √7 whole square minus a minus b এর মান √5 whole square into √7 whole square plus √5 whole square, মান বসিয়ে তাহলে √7 কি স্কোয়ার করলে কি হয় রুট আর স্কোয়ার কাটা যায় থাকে 7 মাইনাস 5, রুট আর স্কোয়ার কাটা যায় থাকে 5 ইন্টু 7 প্লাস 5, 7 থেকে 5 বিয়োগ করলে হয় 2 ইন্টু 7 আর 5 যোগ করলে হয় 12, তাহলে 12 দুগুণা কত 24, ডান পক্ষে কত ছিল 24ই ছিল, তাহলে সমান ডান পক্ষ, অতএব 8 a b into a square plus b square সমান হচ্ছে কত 24।
আর দুইটা অঙ্ক করবো আজকে। তারপর 9 নম্বরে আছে কি A plus B plus C সমান 9 এবং A B plus BC plus C A সমান 31 হলে A square plus B square plus C square এর মান নির্ণয় করো। তো দেওয়া আছে যে মানগুলো লিখলাম যে A plus B plus C এর মান হচ্ছে 9 আর A B plus BC plus C এর মান হচ্ছে 31। আমরা জানি যে সূত্র জানি, আমরা সূত্রটা লিখে ফেলবো যে A square plus B square plus C square সমান কি A plus B plus C whole square minus 2 into A B plus BC plus C A। তাহলে মান বসিয়ে দিই, A plus B plus C এর মান হচ্ছে 9, তাহলে হোল স্কোয়ার হবে minus 2 into A B plus BC plus C এর মান কত 31, 9 কি স্কোয়ার করলে হবে 9 9 81 আর মাইনাস 31 দুগুণা 62, 81 থেকে 62 বিয়োগ করলে হবে 19। তাহলে আমাদের অ্যান্সার কত 19। আজকে সর্বশেষ অঙ্কটা করবো 10 নম্বর। কী আছে প্রশ্নটা দেখো, A square plus B square plus C square সমান 9 এবং A B plus BC plus C সমান 8 হলে A plus B plus C whole স্কোয়ারের মান কত, ঠিক আছে। তো দেওয়া আছে এখানে যে A square plus B square plus C স্কোয়ারের মান হচ্ছে 9 আর A B plus BC plus C এর মান হচ্ছে 8। তো আমরা যে সূত্রটা জানি সেটা কি, সেটা হচ্ছে A plus B plus C whole square সমান A square plus B square plus C square plus 2 into A B plus BC plus C A, ঠিক আছে। তাহলে এখানে মান বসিয়ে দিই, A square plus B square plus C স্কোয়ারের মান প্রশ্নে কত দেওয়া আছে 9 দেওয়া আছে, এখানে 9 বসিয়ে দিলাম, plus 2 into A B plus BC plus C এর মান কত 8 দেওয়া আছে, তো 8 বসিয়ে দিলাম, ঠিক আছে। তো লিখে দিতে হবে মান বসিয়ে, তাহলে 9 যোগ হচ্ছে 8 দুগুণা কত 16, তো 9 আর 16 যোগ করলে আমরা কত পাচ্ছি 25 পাচ্ছি। তো আমরা দেখো গত ক্লাসে হচ্ছে এই 1 নম্বরের সূত্রের সাহায্যে বর্গ নির্ণয় করে এটা সমাধান করেছিলাম এবং 2 নম্বরে সরল করো এখানে সমাধান করেছিলাম। তো 8টা আর 4টা মোট 12টা অঙ্কের সমাধান করেছিলাম প্রথম পর্বে। আর আজকে দ্বিতীয় পর্বে আমরা হচ্ছে 3 4 5 6 7 8 9 10 এই 8টা প্রশ্নের সমাধান করেছি, মানে অনুশীলনী সমাধানের দ্বিতীয় পর্বে। তো যদিও এই ভিডিওটা ছিল হচ্ছে কয় নাম্বার পর্ব, 8 নাম্বার পর্ব, ঠিক আছে। শিক্ষার্থীর আরও 5টা প্রশ্ন বাকি আছে, এটা হচ্ছে আমরা 9 নাম্বার পর্বে তোমাদের সমাধান করে দিব। এতক্ষণ তোমরা দেখলে 2025 সালে দশম শ্রেণীর গণিত বইয়ের তৃতীয় অধ্যায় বীজগাণিতিক রাশি এর 49 পৃষ্ঠার অনুশীলনী 3.1-এর 3 থেকে 10 নং সমস্যার সমাধান। আশা করি আজকের এই ভিডিওটি তোমাদের কাছে ভালো লেগেছে। আমাদের চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।